আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বাতিন স্যার তোমাদের সাথে বাংলা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক আমরা সন্ধি নিয়ে আলোচনা করব। সন্ধিটা কিভাবে সহজ সরল সাবলীলভাবে শ্রুতিমধুরভাবে প্রেজেন্টেশন করা যায় সেটা আমি তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। চলো দেখি আজকের সন্ধি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমত জানতে চাই বা জানাতে চাই যে সন্ধির কাজ কি। এরকম আমরা একটা কথা ইউজ করলাম। সন্ধির কাজ হচ্ছে নতুন অর্থবোধক শব্দ তৈরি করা। আর সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। এদিক থেকে আমরা বলতে পারি যে দুইটি ধ্বনি অথবা দুইটি বর্ণের মিলনকে আমরা কি বলবো? সন্ধি বলবো। তো এই সন্ধিগুলোকে কিভাবে আমরা সহজভাবে করতে পারি সেই শর্টকাট পদ্ধতিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করবা যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে, কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমরা ঙ, অনুস্বর এবং দন্তান্ন দেখতে পাই, তাহলে এই বর্ণগুলোর পরিবর্তে তোমাকে একটা বর্ণ নিয়ে আসতে হবে, যে বর্ণটার নাম হচ্ছে কি? মো। সহজ। ও অনুস্বর দন্তান্ন থাকলে আমরা কি করে দিব? মো। উদাহরণ দেখাই। আমরা উদাহরণটা এইভাবে ইউজ করতে পারি, যেটা দিলাম সেটার নাম হচ্ছে সংবাদ। লক্ষ্য করো, এখানে আমরা আছে দন্ত স দিয়ে দিলাম, এটার নাম কি? অনুস্বর। এটার নাম কি? অনুস্বর। অনুস্বর থাকলে কি করতে বলেছি? মো। তাহলে এখানে আমরা যেটা করে দেবো সেটার নাম হচ্ছে মো। আর বাকি কি থাকলো? বাদ। তাহলে বাদ শব্দটি আমরা এই জায়গাটাতে কি দিয়ে দিলাম। আমরা এরকম একটা শব্দ ইউজ করতে পারি, শব্দটার নাম হচ্ছে সংসার। তাহলে এখানে আমাদের কি আছে? অনুস্বর। অনুস্বর থাকলে কি করে দেবো? মো। আর এই সার আছে সার। আরেকটা দেখো, এইটা দিয়ে যদি আমরা দিই তাহলে আমাদের এরকম আমরা দিতে পারি, যেটা দিলাম সেটার নাম হচ্ছে কি? সংখ্যা। তাহলে সন্ধিটা আমরা এরকম করতে পারি, তালবস্য আছে, তালবস্য দিয়ে দিলাম, মো আছে, মোর পরিবর্তে কি দিলাম? মো। আর ক আছে ক, আকার আছে আকার। তাহলে সম যোগ কা। কেন? এই যে অনুস্বর, অনুস্বর থাকলে কি করতে বলেছিলাম? মো। অনুস্বরের পরিবর্তে আমরা দিয়েছি মো, ক, ক, আর এই যে আকার আছে না, আকারটা আমরা এখানে কি দিয়ে দিয়েছি। আবার এরকম আমরা একটা শব্দ ইউজ করতে পারি, শব্দটার নাম হচ্ছে তোমার সন্তাপ। নাম কি? সন্তাপ। তাহলে এখানে দন্তান্ন প্লাস কি আছে? ত। তাহলে দন্তান্ন এখানে আছে, তাহলে দন্তান্ন থাকলে আমরা কি করে দিতে পারি? মো। তাহলে শব্দটা আমরা এরকম করতে পারি যে সম যোগ তাপ সমান সমান কি হয়ে যাবে? সমতাপ। তাহলে কত সহজভাবে আমরা এটাকে তুলে ধরতে পারি। নেক্সট আমরা অন্য একটা রুলসে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো সন্ধিগুলো কেমন ভাবে হয়।
প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বাংলা ব্যাকরণে টোটাল 50টি বর্ণ আছে। এর ভিতরে স্বরবর্ণ আছে 11টি এবং ব্যঞ্জন বর্ণ আছে কতটি? 39টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কি? ফলা। আমাদের বাংলা ব্যাকরণে 6টা ফলা আছে, যে 6টা ফলার ভিতরে একটি ফলার নাম হচ্ছে জফলা। নাম কি? জফলা। তো কোনো সন্ধিয়াত শব্দের ভিতরে যদি আমরা জফলা দেখতে পাই তাহলে সেটার পরিবর্তে আমরা একটা বর্ণ নিয়ে আসবো, যে বর্ণটার নাম হবে কি? হ্রস্ব ইকার। কি নিয়ে আসবো? হ্রস্ব ইকার। তাহলে যদি আমাদের জফলা থাকে তাহলে সেটার পরিবর্তে আমরা কি নিয়ে আসতে চেয়েছি? একটা হ্রস্ব ইকার নিয়ে আসতে চেয়েছি। উদাহরণ দেখো, উদাহরণটা হচ্ছে এরকম, এখানে যেটা দিব সেটার নাম হচ্ছে কি? ইত্যাদি। তাহলে এখানে আমাদের কি আছে? জফলা আছে। তাহলে জফলা যদি থাকে তাহলে ই আছে ই, ত আছে ত, জফলা সমান সমান আমরা যেটা করে দেবো সেটার নাম কি? হ্রস্ব ইকার। লক্ষ্য করো, এই যে এই চিহ্নটা আছে না, এটা কিন্তু হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। তাহলে এটাকে আমরা পূর্ণরূপ করে দিলাম, ইতি যোগ আদি সমান সমান কি হয়ে যাবে? ইত্যাদি। আবার এখানে আমরা আরেকটা শব্দ ইউজ করতে পারি, শব্দটার নাম হচ্ছে অত্যাচার। তাহলে এটাকে আমরা এরকম দিতে পারি, অ জয়ের দি আর জয়কার র, তাহলে অতি যোগ আচার সমান সমান কি হয়ে যাবে? অত্যাচার। আমরা এরকম একটা শব্দ ইউজ করতে পারি, শব্দটার নাম হচ্ছে কি? প্রত্যেক। তাহলে এখানে আমাদের যেটা আছে সেটার নাম কি? জফলা। তাহলে এটা আমরা এরকম ভাবে দিতে পারি যে প্রতি যোগ এক। কিভাবে? পয়রফলা আছে পয়রফলা, ত আছে ত, জফলা সমান কি? হ্রস্ব ইকার। এই যে একারটা আছে না, একারটা পূর্ণরূপ করে দিয়েছি, আর ক আছে ক, তাহলে প্রতি যোগ এক সমান সমান যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে কি? প্রত্যেক। তাহলে আমরা কত সহজভাবে আমরা এই সন্ধিগুলো কি করতে পারি, অতি সহজে মানে করতে পারি আমরা এই সন্ধিগুলো। আরেকটা দেখবা গুরুত্বপূর্ণ একটা সন্ধি, দেখবা যে কোনো সন্ধিয়াত শব্দের ভিতরে যদি ড আর ড থাকে, অথবা ল আর ল থাকে, অথবা দ এবং দ থাকে, অথবা দন্তন এবং দন্তন থাকে, যদি এরকম সিচুয়েশন কোথাও থাকে, যদি আমাদের ড ড ল ল দ দ দন্তন দন্তন থাকে কোনো সন্ধিয়াত শব্দের ভিতরে, তাহলে আমরা একটা কাজ করব। কাজটা কি? যে এই প্রথম বর্ণগুলোর পরিবর্তে, অর্থাৎ এ ড এর পরিবর্তে, এ ল এর পরিবর্তে, এ দ এর পরিবর্তে, এ দন্তন পরিবর্তে আমরা যেটা করব সেটা হচ্ছে ওই বর্ণগুলোর পরিবর্তে আমরা একটা করে খণ্ডত্ব নিয়ে আসবো। কি নিয়ে আসবো? খণ্ডত্ব। উদাহরণ দেখাতে পারি আমরা এরকম, যেটা দিলাম সেটার নাম হচ্ছে উড্ডীন। নাম কি? উড্ডীন। তাহলে এখানে আমাদের ড আছে কয়টা? দুইটা। তো আমরা কি বলছি যে যদি দুইটা ড থাকে তাহলে প্রথমটার পরিবর্তে আমরা যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে খণ্ডত্ব। তাহলে উ আছে উ, এই যে ড আছে না, ড এর পরিবর্তে আমরা কি দিয়ে দিয়েছি? খণ্ডত্ব। তাহলে আরেকটা ড থেকে গেল, দিয়ে দিলাম। দীর্ঘ ইকার আছে না, দিয়ে দিলাম। আর এখানে দন্তন আছে, দন্তন দিয়ে দিলাম। তাহলে উত যোগ ডিম সমস্ত কি হয়ে যাবে? উড্ডীন। আরেকটা আমরা শব্দ ইউজ করতে পারি, শব্দটার নাম হচ্ছে উল্লাস। নাম কি? উল্লাস। এখানে আমাদের ল আছে কয়টা? দুইটা। যদি দুইটা ল থাকে তাহলে আমরা এখানে করতে পারি যে উত যোগ লাস সমান কি হয়ে যাবে? উল্লাস। কেন?
এই যে এখানে দুইটা ল ছিল, প্রথম লয়ের পরিবর্তে খণ্ডত্ব দিয়েছি, তাহলে আরেকটা ল থেকে গেল, এখানে দিয়ে দিয়েছি আকার আছে আকার আর দন্তস্ব কি দন্তস্ব, তাহলে উত যোগ লাস সমান সমান কি হয়ে যাবে? উল্লাস। আমরা একটা শব্দ ইউজ করতে পারি, শব্দটির নাম হচ্ছে উদ্দিন। তাহলে এখানে আমাদের দ কয়টা আছে? দুইটা। তাহলে আমরা এটাকে কোন দিতে পারি যে উত যোগ দিন সমান সমান কি হয়ে যাবে? উদ্দিন। এটা দিয়ে আমরা একটা উদাহরণ দেখাতে পারি তোমাদেরকে। শব্দটার নাম হচ্ছে উন্নয়ন। এরকম আমাদের একটা শব্দ আছে, দিয়ে দিলাম। শব্দটা হচ্ছে এরকম, আমরা দিতে পারি যে উত, কারণ কি উ ছিল উ, আর এই দন্তন্যর পরিবর্তে আমরা খণ্ডত্ব দিয়েছি, তাহলে আরেকটা দন্তন্য থেকে গেল, এই দন্তন্যটা আমরা এখানে দিলাম। এখানে আছে অন্তঃস্থ, আর এখানে যেটা আছে সেটার নাম কি? দন্তান্ন। তাহলে উত যোগ নয়ন সমান সমান কি হয়ে যাবে? উন্নয়ন। তাহলে কত সহজেই আমরা এই সন্ধিটা প্রয়োগ করতে পারছি। তাহলে আমরা এরকম ভাবে বলতে পারি যে এই যে বর্ণগুলো দেখছি, এই বর্ণগুলো যদি কোথাও আমরা এরকম দেখতে পাই, তাহলে প্রথম কাটার পরিবর্তে আমরা যেটা নিয়ে আসবো সেটা কি হয়ে যাবে? খণ্ডত্ব। আর বাদ বাকিগুলো যা কিছু থাকবে সবকিছু আমরা কি বসিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরেকটা রুলস তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো, দেখবা যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে, কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমরা এরকম দেখতে পাই, কিরকম? সেটা হচ্ছে কি চ ছ। কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি তুমি চ ছ দেখতে পাও, তাহলে একটা কাজ করতে হবে, এই চটাকেই বাদ দিয়ে দিতে হবে, আর বাদ বাকি যা কিছু থাকবে সবকিছু কি করতে হবে? বসিয়ে দিতে হবে। তাহলে সন্ধিটা আমাদের সহজেই হয়ে যাবে। কেমন? এরকম আমরা একটা শব্দ ইউজ করলাম, শব্দটার নাম হচ্ছে মুখচ্ছবি। নাম কি? মুখচ্ছবি। তাহলে দেখো যে এখানে আমাদের কি আছে? চ ছ আছে। তাহলে চ ছ যদি থাকে তাহলে চটাকে আমরা কি করবো? বাদ দিয়ে দেবো। চলো করে দেখি। এখানে যেটা দিলাম সেটার নাম হচ্ছে মুখ, তাহলে চ বাদ চলে যাবে, থাকবে যেটা সেটার নাম হচ্ছে ছ, আর বাইরে সেখানে বি। তাহলে মুখ যোগ ছবি। আমরা এরকম আমরা একটা শব্দ ইউজ করলাম, শব্দটার নাম হচ্ছে প্রতিচ্ছবি। তাহলে এটাকে আমরা এরকম দিতে পারি যে প্রতি যোগ ছবি। কেন কেন শব্দটা এরকম? যে প্রতি ছিল প্রতি, তাহলে চটা তো আমরা বলেছি বাদ চলে যাবে, তাহলে চটা বাদ দিলাম, থাকলো কি ছ, ছ আর বাইরে সেখানে বি। আমরা এরকম আরেকটা শব্দ ইউজ করতে পারি, দিলাম আলোক ছটা, এরকম একটা শব্দ ইউজ করলাম আলোক, আর এখানে যেটা দিলাম সেটার নাম কি ছটা। তাহলে এখানে আমাদের কি আছে? চ ছ আছে। তাহলে চ ছ যদি থাকে তাহলে এটাকে আমরা এরকম দিতে পারি, কি দিলাম আলোক, আর এখানে যেটা দেবো সেটার নাম কি ছটা, সমান সমান কি আলোক ছটা। তাহলে দেখো যে আমরা কত সহজভাবে কত সাবলীলভাবে আমরা এই শর্টকাট পদ্ধতিগুলো দিতে পারি। আজকের ক্লাসের 7 নম্বর ক্লাস যেটা, সেটা হচ্ছে যে সন্ধির কাজ হচ্ছে নতুন অর্থবোধক শব্দ তৈরি করা, আর সন্ধি শব্দের অর্থ আমরা বলতে পারি কি মিলন। আমরা আজকে যে রুলসগুলো দেখলাম সেটা ছিল ও অনুস্বর দন্তান্ন থাকলে আমরা কি করে দেবো মো, যদি জফলা থাকে তাহলে কি করে দেবো রস্বইকার। আবার যদি আমরা আরেকটা যদি আমরা এরকম দেখি যে কোথাও চ ছ যদি থাকে তাহলে আমরা চটাকে বাদ দিতে চাচ্ছিলাম। আরেকটি রুলস দেখাচ্ছি যে ড ড ল ল দ দ দন্তান্ন দন্তান্ন যদি থাকে তাহলে সেগুলোর পরিবর্তে প্রথম বর্ণটার পরিবর্তে আমরা যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে কি খণ্ডত্ব। তাহলে আমরা সন্ধিগুলো খুব সহজেই পেরে যাব।
আশা করি তোমরা এখানে শেষ করো।